হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবার একবার আপনাদেরকে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষ, সকলের দিনটা ভালো কাটুক, সকলের সারা বছরটা ভালো কাটুক, এটাই আশা করি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সারা বছরটা ভালোভাবে কাটান। আমরা এখন পিকনিক করছি ফার্স্ট জানুয়ারি, এটা সন্ধ্যাবেলা। দিনের বেলা একটা ভিডিও আপনাদের দেখিয়েছি, পিঠা পিকনিক যেটা হলো বাড়িতে, জালি পিঠে। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলা দিদির বাড়িতে। দিদিদের বাড়িতে প্রত্যেক বছর আমরা থার্টি ফার্স্টে করি। এবারে থার্টি ফার্স্টে অনেকেরই বিয়ে বাড়ি পড়ে গিয়েছিলো বলে থার্টি ফার্স্টে আর হয়নি। তো এবারে ফার্স্ট জানুয়ারি সন্ধ্যাবেলা পিকনিক হচ্ছে, মানে সন্ধ্যা থেকে পুরো ডিনার পর্যন্ত, সন্ধ্যার স্ন্যাক্স থেকে পুরো রাত্রের খাওয়া। ওদিকে ভেজ পকোড়া আমার দিদি চা ভাজছিল। এদিকে আমরা দিদির ঘরে এসেছি, বাইরে খানিকটা একটু এদিক ওদিক করে ঘুরে তারপরে এসে ঘরে একটু বসলাম। কিন্তু ঘরে বসে মন ভালো লাগছে না, আবার বাইরে বেরিয়ে পড়েছি। বাইরেই বেশ ভালো লাগছে, সবাই একসাথে আনন্দ। এই দিনটা তো আর ফিরে পাওয়া যাবে না, সবসময় এরকম দিন আমরা পাইও না। দিদির বাড়িতে আমাদের প্রায় সময় পিকনিক হয়ে থাকে, খুব মজা হয়। মিস্ত্রি পরিবার সকলে খুব খুব ফ্র্যাঙ্ক, মানে প্রত্যেকটা অনুষ্ঠান ওদের বাড়িতে যখনই হয় একসাথে এরকম রান্না বান্না খাওয়া দাওয়া। আর পিকনিক মানেই তো উনানে রান্না। এখানে সবাই খুব আনন্দ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। দিদি, দিদির যা, এখন দিদির যা এখানটায় খুব এক্সাইটেড।
আমরা পিকনিক করছি, খুব মজা লাগছে আমাদের। আজকে নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে দু হাজার পঁচিশ সালে, আমরা সবাই একসাথে।
দু হাজার পঁচিশ
Happy new year
two thousand twenty five.
কেন বাচ্চাগুলো দরজা দিয়ে কিছু একটা করছে, চলুন দেখি তো কি করছে ওরা।
এই ধরা পড়েছি, এখানে বাচ্চারা কি পার্টি করছে, এখানে বাচ্চা পার্টি। উরি বাবা, এটা কি হচ্ছে?
এটা আমাদের হ্যাপি নিউ ইয়ার, এটা আমাদের একটা ক্লাব, ওখানে ক্লাবের নাম লেখা আছে, দেখতে পাবে না হয়তো তোমরা।
এই তো
ক্লাবের নাম লেখা আছে?
এইখানটায় এখানটাতে।
ও, এইটা ক্লাবের নাম, চিলড্রেন কি কাল কি আছে বাবু?
Cultural board,
Cultured
culture board,
children culture board. আচ্ছা, ক্লাব, ওটা সিম্বল।
এটা সিম্বল করে দিয়েছে। সিম্বলটা ভাবছি
আচ্ছা, আর কি আছে? ও, এখানে ক্লাবের নাম লেখা আছে, তাই তো? ওকে।
একটু বড় করে লিখি,
হ্যালো, আমি হচ্ছি ক্লাবের লিডার।
ওরে বাবা,
ক্যাপ্টেন।
এখানে হচ্ছে তোমাদের পার্টি চলছে। এই এত কিছু তোমাদের পার্টিতে খাওয়া হয়েছে, আমরা তো জানি না।
চাটা নিয়ে
এ কি অবস্থা!
বড়দের ফাঁকি দিয়ে বাচ্চারা দেখো এখানে ওদের পার্টি শুরু করে দিয়েছে।
দেখেছেন বাচ্চাগুলোর অবস্থা? এই রুমটার মধ্যে দরজাটা দিয়ে ওরা তখন থেকে এইগুলো করছে, কিন্তু ভারী সুন্দর সাজিয়েছে বলুন। শনপাপড়ি আছে, চকলেট আছে, কেক আছে, জেমস আছে, চিপস আছে।
এই বাবা, বিউটিফুল লাগছে।
Thank you.
হুম, চলো পকোড়া দেখি, পকোড়াটা। এটা আমাদের ভেজ পকোড়া।
আর এই যে এটা হচ্ছে ওদের ক্লাবের আরেকজন মেম্বার রিমি দিদি, ও চলে এসেছে এখন ভেজ পকোড়া নিয়ে। এখন সবাই ভেজ পকোড়া খাচ্ছে এখানে। ভেজ পকোড়াটা কিন্তু সত্যিই খেতে খুব সুন্দর হয়েছিল, সব রকম সবজি দিয়ে বানিয়েছিল দিদির চা। আর এদিকে এসে দেখি সবাই পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে। এদিকে ওর পাপা আর পাপান্দা দুজনা খাচ্ছে। এদিকে নাসির আছে, ও পকোড়া খেতে ব্যস্ত এখন। মেজো কাকি এখানে পোলাও আর একটা উনুনে বসিয়ে দিয়েছে।
আর
এদিকে দেখুন বাচ্চাগুলো আবার শুরু হয়ে গেছে ওদের পার্টি, বাচ্চা পার্টি। যাক, এটাই তো মজা করার বয়স বলুন। যদিও মজা সব বয়সেই করা যায়, কিন্তু এই বয়সে বিনা কোনো চিন্তা নেই, নিশ্চিন্তে সব সময়। বড় হলে তো অনেক চিন্তা, অনেক দায়িত্ব বেড়ে যায়, তখন আনন্দটাও কোথাও না কোথাও একটু ভাগ হয়ে যায়, কমে যায়। কিন্তু এদের এই বয়সটাই তো আনন্দের বলুন, যত পারে আনন্দ করে নিক। আমরা বড়রাও যদিও ভালোই আনন্দ করছিলাম ওদিকে। খুব ভালো লাগছে জানেন তো, দিনটা খুব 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 আনন্দে কাটছে, খুব ভালো লাগছে। আর এদিকে আমাদের পিকনিকের মেন আকর্ষণ চিকেন তাওয়া কাবাব, এটার প্রতি সবার নজর, কখন এটা রেডি হবে আর সবাই খাবে। এটাও স্ন্যাক্সের সাথে আছে। তাই এদিকে দিদি কয়লা ভাঙছে, কয়লা ভাঙতে ভাঙতে অনেক ঠোকাঠুকি করেও পারেনি, লাস্টে দিদির বর ভেঙে দিয়েছে। আর এদিকে ভেজ পকোড়ার সাথে এই চিকেন তাওয়া কাবাবটাও আছে। তো ভেজ পকোড়াটা করে গরম গরম সবাই খেয়ে নিয়েছে, কারণ ঠান্ডা হলে ভালো লাগবে না। আর কাবাবটা রেডি হতে তো একটু সময় লাগবে, আর ছোটো তাওয়া যেহেতু আস্তে আস্তে দিচ্ছে, আর বেশি জোরে দিলে উনুনে আগুনটা তখন আবার পুড়ে যাওয়ার ভয় থাকে, তো ধীরে ধীরে হচ্ছে। খুব সুন্দর একটা স্মেল আসছে, এত সুন্দর একটা গন্ধ। আর এখানে চা এসে গেছে, এটা না চা না কফি, চায়ের মধ্যে কফি মেলানো আছে, দুধ চা করে তার মধ্যে কফি দিয়ে দিয়েছে। ওরা সবাই বলল কি কেউ কফি ভালোবাসে কেউ চা, তো এমন একটা করি যেটা সবার পছন্দ হয়। এদিকে আমার মা, দিদি শাশুড়ি, আমার মাসি, দিদি সবাই চা খাচ্ছে। আর এদিকে এসে গেছে আর একটা আকর্ষণ পিকনিকের, সেটা হচ্ছে নিউ ইয়ার কেক। বাচ্চারা ভাবতেই পারেনি কেক আসবে, এটা তো হঠাৎ করে প্ল্যান হয়ে আনা হয়েছে, এটা আগে থেকে প্রি প্ল্যান ছিল না। হঠাৎ করেই বলা হলো যে কেক আনা হোক, সবাই মিলে কাটিং করলে খুব আনন্দ হবে। তো সেইটা নিয়ে খুব উৎসাহিত বাচ্চারা, কেকটা কাটিং হবে, খুব ভালো লাগছে। এদিকে পনির বাটার মশালা হবে, তার পনির কাটিং করা আছে, আর চিকেন বাটার মশালাও হবে।
অনেকে আছে চিকেন খায় না, অনেকে আছে পনির খায় না। হ্যাঁ, যে দুটো খায় দুটোই খেতে পারবে, ওরকম কোনো অপশান নেই যেটা খেলে ওটা খেতে পারবে না। তবে সবার নজর ওই বললাম কাবাবের দিকে। আর এদিকে দিদির মেজো কাকি শাশুড়ি, উনি এদিকে পোলাওটা করছে। পোলাওটা উনি খুব সুন্দর করে, উনি হচ্ছে পোলাওয়ে এক্সপার্ট। পিস পোলাও হচ্ছে। আর এদিকে আমি আর মা এদিকে কাজু বাদামগুলো ভেঙে ভেঙে একসাথে নিয়ে পোলাওটা এবার দমে দেওয়া হবে। আর আমার দিদির ছেলে এটা বানিয়েছে, দেখুন স্যান্টাটা পেপার কাটিং করে কি সুন্দর করেছে, তুলো দিয়ে আর পেপার দিয়ে খুব সুন্দর বানিয়েছে না। আর এদিকে পোলাওটাও মোটামুটি দমে দেওয়া কমপ্লিট, শেষের দিকে পাটে পাটে পরপর কাকিয়ে দিচ্ছে। আমরা সবাই মিলে এদিকে সেলফি তুললাম। নিউ ইয়ার কেক এটা আমাদের। এবারে কেক কাটিংটা হচ্ছে। বাচ্চারা এটার জন্য প্রচুর এক্সাইটেড ছিল কখন কেকটা কাটিং হবে। এটা কাটা পর্যন্ত ওদের শান্তি হচ্ছিল না। ফাইনালি কেকটা কাটিং হলো, এবার ওরা একটু স্থির হবে, না তো কেকের পেছন পেছনেই ঘুরছিল সারাক্ষণ সবাই মিলে। আসলে কি বলুন তো, সবাই একসাথে হলে বাচ্চাগুলো না খাওয়ার থেকেও আনন্দটা বেশি পায়। এমনি সময় দোকানে গিয়ে কেক কিনে খাচ্ছে সে ব্যাপারটা আলাদা, কিন্তু একটা কেক কাটিং হয়ে কেক খাবে সে ব্যাপারটা এদের কাছে সম্পূর্ণ আলাদা। আর এবারে চিকেন তাওয়া কাবাবটা আমাদের সব তাওয়ায় ফ্রাই করে নিয়েছে। আর এবারে এখানে ক্যাপসিকাম দিয়ে পেঁয়াজ দিয়ে এটাকে টস করে নেবে, আরও সুন্দর খেতে লাগবে। আর এদিকে আমার দিদির বর চিকেন বাটার মশালার গ্রেভিটা তৈরি করছে, খুব বিজি। ফাইনালি উনিও খুন্তিটা গিয়ে ধরলো যে না একটু প্রমাণ রাখতে হবে তো যে পিকনিকে আমিও ছিলাম, আমিও রান্না করেছি, আমিও হেল্প করেছি। আমার মা এদিকে ক্যাপসিকামটাকে ফ্রাই করে দিয়ে হেল্প করছে আর একটা উনুনে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একটা উনুনে তো অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো সেই কারণে আর একটা উনুন জেলে এখানে এই ব্যবস্থা করা হলো যে এদিকে ভাত হবে আর যতটা কাজ এগিয়ে রাখা যায়। এদিকে পোলাওটা রেডি, পোলাওটা পিস পোলাও। আর এদিকে পানির বাটার মশালা দারুণ খেতে হয়েছে কিন্তু, দেখতেও খুব সুন্দর হয়েছে। পনিরটা বেশি গ্রেভি করেনি, একটু ড্রাই ড্রাই রেখেছে। আর এটা হচ্ছে লাল লাল ঝাল ঝাল আলুর দম, খুব সুন্দর হয়েছিল আলুর দমটাও। আর এটা হচ্ছে চিকেন বাটার মশালা, এটাও অপূর্ব খেতে হয়েছিল। আর স্যালাড না থাকলে তো হয় না, শসা, গাজর, পেঁয়াজ সব কিছু দিয়ে স্যালাড ছিল। এদিকে ছিল চাটনি, টমেটো আর তেঁতুল দিয়ে। আর শেষ পাতে পাঁপড়, চাটনি পাঁপড় ছাড়া তো খাওয়া সম্পূর্ণ হয় না। এবারে আমরা খেতে বসে গিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে যাচ্ছে, এগারোটা বেজে গেছে, প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। বাড়িতে ফিরবো খাওয়া দাওয়া করে। তো যারা যারা একটু দূরে যাওয়ার আছে তারা তারা আগে খেতে বসে গেছি। তো এক এক করে সবাই খেয়ে নেবে এবারে। এদিকে পাপানদা একটু সার্ভ করে দিচ্ছে, বলছে ঠিক আছে আমি সার্ভ করে দিচ্ছি, তোমরা খাও। আমরা কয়েকজন বসে গেছি খেতে, এবার একে একে সবাই আরও বাকি যারা আছে তারাও খেয়ে নেবে। আমার দিদিও চলে এসেছে, হেল্প করছে। খারাপও লাগছে যে একটু আগে খেয়ে নিচ্ছি, কিন্তু একসাথে খাওয়াও যাবে না, অতগুলো লোক তো।
একে একেই খেতে হবে। আমিও ফাইনালি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে পনির বাটার মশালা চলে এসেছে, ভাত, আলুর দম, স্যালাড, ওটা পিস পোলাও ছিল, আর চিকেন বাটার মশালা। তো খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়িতে ফিরবো। পিকনিকটা খুব ভালোই কাটলো। আমার মা টাটা করে দিচ্ছে, এদিকে রিমি, দাদা, মাসি, প্রিয়াঙ্কা সবাই বাই বাই করে দিচ্ছে। দিনটা খুব ভালো কাটলো, এভাবেই পুরো বছরটা ভালো কাটুক। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো এক সুন্দর ভিডিওর সাথে, ভালো ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে অন্যদের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে পারে। আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে।